চলতি অর্থ বছরে ভ্যাটের আওতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। পরিবর্তন আসতে পারে করের হারেও। বুধবার উপদেষ্টা পরিষদের বৈঠকে দেয়া হয়েছে এই প্রস্তাব। তেতাল্লিশটি পণ্য ও সেবার ক্ষেত্রে ভ্যাট পনেরো শতাংশ উন্নীত করার প্রস্তাব করা হয়েছে, যার আওতায় রয়েছে রেস্টুরেন্ট, ব্র্যান্ডের কাপড়ের দোকান সহ আরও অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান। অন্যদিকে চলতি অর্থ বছরের প্রথম পাঁচ মাসে গত বছরের তুলনায় রাজস্ব আদায় কমেছে দুই দশমিক ছয় দুই শতাংশ। অর্থনীতিবিদরা বলছেন, সংকোচনমুখী মুদ্রানীতি থেকে বাংলাদেশ ব্যাংক সরে না এলে বাড়বে না রাজস্ব আদায়।
রাজস্ব আয় বাড়াতে রেস্টুরেন্ট খাতে থাকা পাঁচ শতাংশ মূল্য সংযোজন কর বা ভ্যাট করা হচ্ছে পনেরো শতাংশ। এছাড়াও নতুন সিদ্ধান্ত অনুযায়ী ব্র্যান্ডেড পোশাকের উপর থাকা সাড়ে সাত শতাংশের সেই হার উঠে যাচ্ছে পনেরোতে। মূলত আইএমএফের শর্ত পালনে আয় বাড়াতে নেওয়া হচ্ছে এসব উদ্যোগ, যার মাধ্যমে চলতি অর্থ বছরের বাকি ছয় মাসে অতিরিক্ত বারো হাজার কোটি টাকা আয় করতে হবে এনবিআরকে। অভিন্ন পনেরো শতাংশ ভ্যাট বসছে এরকম তেতাল্লিশটি পণ্যে। এছাড়া পাঁচশো থেকে এক হাজার টাকা পর্যন্ত অতিরিক্ত কর দিতে হবে অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক বিমান যাত্রায়, ফলে ব্যয় বাড়বে সেখানেও। উপদেষ্টা পরিষদের কাছে দেয়া সংস্কারের এ প্রস্তাব অনুমোদিত হলে নতুন সিদ্ধান্ত কার্যকর হতে পারে বলে ধারণা বিশেষজ্ঞদের। অন্যদিকে লক্ষ্যমাত্রার ধারের কাছেও নেই রাজস্ব আদায়। দেশ পরিচালনায় খরচ মেটাতে চলতি অর্থ বছরে চার লাখ আশি হাজার কোটি টাকা রাজস্ব আদায়ের পরিকল্পনা সাজিয়েছে অর্থ মন্ত্রণালয়। তবে আন্দোলন, সংঘাত, ক্ষমতার পালাবদলের কারণে তৈরি হওয়া অস্থিরতার মাঝেই মূল্যস্ফীতির লাগাম টানতেই সংকোচনমূলক মুদ্রানীতি বাস্তবায়ন করছে সরকার। এমন প্রেক্ষাপটে লক্ষ্যমাত্রা অনুযায়ী আয় করতে পারছে না এনবিআর। দেশের ব্যবসায়িক কার্যক্রমে মন্দাভাব থাকায় চলতি অর্থবছরে রাজস্ব আদায় কম বলে মনে করেন অর্থনীতিবিদরা।
সেখান থেকে আস্তে আস্তে বের হয়ে আসতে হবে এবং এটা ইতিমধ্যে করা উচিত ছিল। সেটা যেহেতু করা হচ্ছে না, সুতরাং এই যে বেসরকারি খাতও কিন্তু এখানে তারা বিনিয়োগ করছে না এবং ঋণ প্রবাহ কিন্তু কমে গেছে বেসরকারি খাতে।
H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।